একবার যা দেখতেছেন সম্পূর্ণ অরিজিনাল। দেখছেন টোকা দিতাছি, একবার টিনের বডির আওয়াজ করতেছে। চতুর্পাশে বডি কিট, আপনার স্কোয়ার ভিতরে মানে তিন থেকে চারটা ক্যাটাগরি গ্রিল আসছে।
মনির ভাই আসসালামু আলাইকুম।
ভাইয়া ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে।
আজকের এই ভিডিওতে আমাদের জন্য ঈদের আগে কি ধামাকা থাকছে?
ভাইয়া ঈদের আগে ধামাকা আপনার একটা স্কোয়ার নোয়া শার্ক গ্রিল, আপনার এটা জিআই প্রিমিয়াম বলে যেটা, এটা আজকে নিয়ে আসছি 2016 মডেল, 22 সালের রেজিস্ট্রেশন।
এবং এটা চতুর্পাশে বডি কিট।
চতুর্পাশে বডি কিট, আপনার স্কোয়ার ভিতরে মানে তিন থেকে চারটা ক্যাটাগরি গ্রিল আসছে। দেখেন আমার পাশে যে আরেকটা স্কোয়ার আছে, দেখছেন এটার গ্রিল, হ্যাঁ, আর এটার গ্রিল দুইটা কিন্তু দুই রকম, দেখছেন?
আচ্ছা আচ্ছা, এটা তো এক ক্যাটাগরির গ্রিল।
এটা কিন্তু গ্রেডটা কিন্তু একদম হাই গ্রেড। আপনার এটা হচ্ছে শার্ক গ্রিল বলে, আর এটা কেনার সময় দাম প্রাইসও বেশি নিছে। এটা বডি কিট সহ। এটা আপনার সামনে ইমার্জেন্সি ব্রেক সেন্সর আছে, দেখেন। আর এটা সামনে লুকটা মানে অসাধারণ চমৎকার কন্ডিশন দেখতেই।
এবং সামনের হেডলাইটটা দেখেন প্রজেকশন, আর এটা কিন্তু আপনার হাইব্রিড গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, হাইব্রিড গাড়ি। আপনার প্রত্যেকটা লাইট গ্লাস যা দেখতেছেন সম্পূর্ণ এবং অরিজিনাল অবস্থা এবং অরিজিনাল ফিটিংস অবস্থা আছে ভাইয়া।
আচ্ছা,
কোথাও কোনো আপনার খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আপনার কাস্টমার চাইলে অ্যানালাইসিস করে নিতে পারবে গাড়িটি যে কোনো জায়গা থেকে, আমাদের কোনো সমস্যা নেই। আপনারা দেখেন চতুর সাইড যা দেখতেছেন সম্পূর্ণ এবং অরিজিনাল কালার। এখনো পর্যন্ত বাংলাদেশে আমরা রং বা টাচ আপ কালার কিচ্ছু করি নাই, 100% জেনুইন কালার ভাইয়া। দেখেন গাড়িটার ভিতরে দেখেন, গাড়িটা এখনো এনে ওয়াশ পলিশ কিচ্ছু করেনি দেখেন।
ওয়াও। আর একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে বিগ সাইজের সাথে, eco mode, EV mode, power mode, সব মোডে ড্রাইভ করতে পারবেন।
হ্যাঁ দেখেন সিট কাভারগুলো দেখেন, ভদ্রলোকের শৌখিন লোক দেখে দেখেন কত সুন্দর একটা সিট কাভার লাগাইছে, দেখছেন?
আর সাথে উপরে সিলিংটা দেখছেন।
সিলিং মনিটর আর সিলিংটা দেখেন একবার চকচক আয়নার মতো চকচক করতেছে। গাড়ির ভিতরে অনেকে আছে ধূমপান করে, সিগারেট খায়, তখন আপনার সিলিংগুলো কালো হয়ে যায়। এটা কিন্তু আপনার যার কাছে ছিল ওনার আপনার ফ্যামিলিগত ইউজ হয়েছে, তো এই কারণে কোনো ধূমপান টুমপান করে না। দেখেন সিলিংটা দেখেন কত সুন্দর একদম ফ্রেশ অবস্থা আছে। আর বড় একটি অ্যান্ড্রয়েড, হ্যাঁ
আর মজার বিষয় হলো গাড়িটা মনির ভাই গতকালকেই নিয়ে আসছে, মানে এখনো গাড়িটা কমপ্লিট হয়নি ধোয়া মোছা।
গতকালকে কিচ্ছু করা হয় না ভাইয়া। আপনার এ দেখেন না, এই সিটগুলারে দেখেন এখানে আবার একটু কোশনের মতো আছে, মানে বৈশা এমনি তো আরামদায়ক, আরও একটু আরামদায়কের জন্য আবার সিট কোশন দেওয়া হয়েছে ভাইয়া।
আর স্কয়ার জিআই প্রিমিয়াম কিন্তু আপনার শুধু জিআই প্রিমিয়াম থেকে হাই, মানে আপনার জিআই প্যাকেজ থেকে হাই গ্রেডের গাড়ি, প্রিমিয়াম প্যাকেজটা।
হ্যাঁ হ্যাঁ, জিআইটা হচ্ছে সবচেয়ে হাই গ্রেডের। এটা আপনার নিচে নিকেল আছে। আর এই গাড়িটার সবচেয়ে বিশেষ একটা জিনিস কি ভাইয়া, 20 1900, সুন্দর একটি নাম্বার দেখছেন।
আচ্ছা,
এই নাম্বার গাড়ি খুব কমই, মানে হ্যাঁ
এবং এই নাম্বারটা আপনি ভুলের মতো না, একবার দেখবেন আজীবন মনে থাকবে।
হ্যাঁ দেখেন প্রত্যেকটা লাইট যা দেখতেছেন সম্পূর্ণ একবার অরিজিনাল, কোথাও কোনো আপনার হিটিং ইস্যু বা খোলা কাটা নাই এবং 100% জেনুইন অবস্থা আছে ভাইয়া।
কোনো একটা পার্ট যদি টাচ আপ করাইতাম ভাইয়া, তাহলে আমি বলে দিতাম যে এই গাড়িটা রং করা হয়েছে। একবার যা দেখতেছেন সম্পূর্ণ অরিজিনাল। দেখছেন টোকা দিতাছি, একবার টিনের বডির আওয়াজ করতেছে।
এই পাশের ডোরটাও কিন্তু সম্পূর্ণ পাওয়ার ডোর, প্লাস আপনার উপরে সিলিং মনিটরটা তো দেখাইলাম, সিলিংটাও বেশ চমৎকার।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনার বিজনেস ক্লাসের সিটের মতো অনেক মজা।
আপনি একটু সিটগুলো একটু দেখান ভাইয়া, সিটগুলো মানে একবার অস্থির লাগতেছে, মানে যার কাছে ছিল মানে খুব শৌখিন লোক, মানে দামি সিট কাভার লাগাইছে গাড়িটার ভিতরে।
রাইট,
দেখেন ভিতরেটা আর মাইলেজটা দেখেন, এইটা একবার 100% জেনুইন মাইলেজ ভাইয়া।
মাত্র 43,000 কিলোমিটার মাইলেজ।
হ্যাঁ, একবার অরিজিনাল মাইলেজ ভাইয়া।
আমরা গাড়ির একটি ইঞ্জিন রুমটা দেখাই দেই, এবং কি যারা চাচ্ছেন কম বাজেটের মধ্যে একটা কমফোর্টেবল গাড়ি, একটা আরামদায়ক গাড়ি, তাহলে আমার মনে হয় স্কয়ার জিআই প্রিমিয়াম প্যাকেজের গাড়িটাই সবচেয়ে বেস্ট একটা গাড়ি হবে।
আসেন, দেখা গেছে ঈদের ভিতরে ফ্যামিলি মেম্বার নিয়ে একবারে একসাথে বাড়িতে যেতে চাচ্ছেন, দেখা গেছে আপনার একটা প্রাইভেট কার আছে, জায়গা হইতেছে না, আপনারা চাইলে প্রাইভেট কার দিয়ে এক্সচেঞ্জ করে এই গাড়িটি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তার মানে এক্সচেঞ্জ পলিসির সুবিধাও আছে।
হ্যাঁ হ্যাঁ, এক্সচেঞ্জ করার সুবিধা আছে। আর এই গাড়িটি নিলে আপনার 10-12 জন ইজিভাবে একসাথে এক জায়গায় দূরে কোথাও যেতে পারলেন। দেখেন ভাইয়া, গাড়িটি এখন ওয়াশ পলিশ করি নাই, ওয়াশ পলিশ করলে আরও সুন্দর হবে। একবার র কন্ডিশনে দেখাইতেছি। দেখেন ওই যে ভিতরে ককশিটটা দেখেন এখনো পর্যন্ত অরিজিনাল। দেখেন হিট প্রুফ কভারটাও গাড়ির সাথে অরিজিনাল, স্টিকারগুলো দেখেন একবার জাপান কন্ডিশন ভাইয়া, এক কথা বলা যায়।
গাড়িটার মডেল আর রেজিস্ট্রেশন ইয়ারটা কত হয়?
ভাইয়া এটার মডেলটা আপনার 2016, রেজিস্ট্রেশন আপনার 22 সালে।
আর একটা হাইব্রিডের ব্যাটারি হেলথ, ব্রেক বুস্টার সব তো ভালো আছে।
আপনার হাইব্রিড ব্রেক বুস্টার আপনার 85%-এর মতো ওকে আছে ভাইয়া। আপনার কাস্টমার চাইলে চেক আপ করে নিতে পারবে।
ধন্যবাদ। এটা প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটার প্রাইসটা চাচ্ছিলাম আমরা 25,50,000 টাকা ভাই আজকে।
Asking price. ধন্যবাদ। আপনাদের শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেসটা 2/E Manipuri পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আর আমাদের সহজ লোকেশনটা আপনার বিজয় সরণি মেট্রো রেল কাউন্টারের ঠিক দক্ষিণ পাশে দেখবেন হাতিল ফার্নিচার এবং পার্ট টাউন চাইনিজের পিছনে আমাদের শোরুমটি SB car selection limited.
ভালো থাকবেন মনির ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই, ভালো থাকবেন।